সো বন্ধুরা দেখতে পাচ্ছ কবুতরের বাচ্চাকে খাওয়াতে চলে আসলাম। সকাল সকাল কবুতরের বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছি। আর কবুতরের বাচ্চা কেমন ভাবে খাওয়ায় তোমরা কম বেশি সবাই দেখেছো আমি কেন এমন ভাবে খাওয়াই। কারণ হলো তার মা তাকে খাওয়ায় না, একদম রেখে চলে গেছে তার মা। মানুষ বলে না যে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তো এটার মাও কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে কবুতরের মাটা। তো সেই জন্য কিন্তু আমার কিন্তু তাকে খাওয়ায়া এখন ই করতে হচ্ছে। আর দেখো তাকে খাওয়াচ্ছি, আর তাকে খাওয়ানোর জন্য একটা ন্যাকড়া নিয়েছি। আর ন্যাকড়া মধ্যে যখন খাবারটা দিয়ে দিই তো সে ঠোঁটটা মেলে, ঠোঁটটা মেলার পর যখন খাবারটা দিয়ে দিই তখন কিন্তু সে গিলে একদম খেয়ে ফেলে। আর হয়তো ন্যাকড়ার কারণে তোমরা কবুতরটা ভালোভাবে দেখতে পাচ্ছ না। কি করব বন্ধুরা, এরকম করে যখন একে খাওয়াতে হয় তো তোমাদেরকে মানে বাচ্চাটা তো দেখা যাচ্ছে, আর কিভাবে খাওয়াচ্ছি এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, হয়তো মাথাটা দেখা যাচ্ছে না। তো ওকে এরকম ভাবে দিলে ও মানে খাইতে পারে। আর এরকম ভাবে খাওয়াই তাকে এইটুকু বড় করছি। তোমরা সবাই কবুতরের বাচ্চাটার জন্য দোয়া করো, ও যেন সুস্থতা দান করে আর ও যেন বেঁচে যায়। ও তো ছোট্ট একটা বোবা প্রাণী, আসলে কিছু বলতে পারে না। আর যদি মানুষ হইতো তাহলে কিন্তু বলতে পারতো যে আমার এমন লাগে তেমন লাগে। তো এই হলো কাহিনী আর এই হলো অবস্থা। তো ওকে খাইয়ে কিন্তু অনেকটাই বড় করে ফেলেছি আমি নিজের হাতে খাইয়ে। আর কবুতরের মা যদি মানে বাচ্চার মা যদি বাচ্চাটাকে খাওয়াতো তাহলে কিন্তু আরেকটুই হয়ে যেত। আর ওর পেটটা কিন্তু একদম ভরে গেছে তাকে খাওয়াতে খাওয়াতে অনেকটাই পরিমাণে মানে আমি খাইয়েছি। আর তার টুনাটা দেখো, এই যে ধরে দেখাবো না, মোড়া থেকে নিয়েই কিন্তু দেখাচ্ছি তার খাওয়া হয়ে গেছে। এখন সে আর খাবে না। এখন যদি খাইতো তাহলে ঠোঁটটা আ করে দিত, আ করে দিলে কিন্তু মানে এই হয়ে যেত। তো দেখতেই পাচ্ছ কবুতরের বাচ্চাটাকে আমি খাইয়েছি। তো খাওয়ানোর পর ওর যে একটা বাসস্থান আছে ওই বাসস্থানে তাকে রেখে আসবো। তো চলো বন্ধুরা ওইখানে বাসস্থানে রেখে আসা না আসলে ও কিন্তু ওর যে মানে জায়গাটা আছে ওই জায়গাটায় ও খুব তাপে থাকতে পারে। আর এদিকে আমার চুলায় কিন্তু মানে ধোয়া উঠছে, ভিতর লাকড়ি দেওয়া আছে, রান্না করব। তো যেহেতু কবুতরের বাচ্চাটাকে আমি খাওয়াচ্ছি সেই জন্য মানে রান্না বসাইতে পারি নাই, ওকে খাইয়ে নিছি আগে। কারণ ও হলো বোবা প্রাণী, যেহেতু বলতে পারে না, তাকে আগে খাওয়াতে হবে। আমাদের খাবার পরে রেডি করলেও একটু সমস্যা হবে না, কারণ আমরা বুঝতে পারি, কইতে পারি। তো তাকে খাওয়ানোর পরে যে শরীরটা পরিষ্কার করে নিলাম, কবুতরের বাচ্চার মা হয়ে গেলাম। তো এই দেখতে পাচ্ছ কবুতরের বাচ্চাটাকে খাইয়ে ফেললাম। তো খাইয়ে এখন কিন্তু তার যে এই যে দেখতে পাচ্ছ হাতে কবুতরের বাচ্চাটা, এই যে দেখো কত সুন্দর, তার কিন্তু পাখনা গজাইছে। আর যখন এই বাচ্চাটাকে খাওয়াইছিলাম তখন কিন্তু একদম পাখনা গজায় নাই, আর পাখনা ছিল না। আর এখন তার শরীরে মানে পশম গজাচ্ছে আস্তে আস্তে, মাশাল্লাহ ইনশাল্লাহ। তো এই বাচ্চাটা যেন তোমরা সবাই দোয়া করো, বাচ্চাটা যেন এমন ভাবে মানে খেয়ে যেন বড় হতে পারে। আর ও এখন কাঁপছে শীতে, মানে ঠান্ডা খাবারটা খাইছে তো সেজন্য কাঁপছে। আর যদি মা খাওয়াইতো তাহলে তো মার ভিতর থেকে খাবারটা আসতো, গরম থাকতো, এরকম ভাবে কাঁপতো না। তো এখন তাকে আমি যে বাসস্থান আছে ওইখানে রেখে তারপর অনেক সুন্দর করে ঢেকে রাখবো, যেন বিড়ালে আর না ধরতে পারে।
আর আমার এই কবুতরকে খাওয়ানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটার ভিতরে দিয়ে দিচ্ছি এখন, টাটা।